নিয়েই আমরা
উক্ত তদবির করা মাহফিলে আপনারা করে দোজাহানের কামিয়াবি হাসিল করুন।
লাইভ লাইভ চলুক, লাইভ চলুক ভাই। এই যে আমাদের পিচ্ছি ভাই সাইমুম,
কোরআনের মাহফিলে বন্ধ করে দেবেন আলী ভাই,
যান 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 যান,
বন্ধ করে দেবো।
কোরআনের মাহফিলে
সবাই একসঙ্গে ঢুকে না।
আসো আসো আসো, ওদিক দিয়ে আসো, আসেন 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 আসেন। তো আমাদের সেই সুদূর রংপুর থেকে ভাই অনেক পরিশ্রম করতেছেন ফারদিনের জন্য। আমরা ইতিমধ্যে উলিপুরে কালেকশন শুরু করে দিছি। আমি অনেকক্ষণ ধরে এখানে ইয়ে করছি, কেসা লাগছে। তো এই এই দোকানে দোকানে দোকানে
সাইমন সাইমনকে আমরা মাঝে মাঝে একজনকে একজনকে কোলে নেই, তাছাড়া
আপনাদের একটু বিয়ারের সন্তান উলিপুরে বাসা, সারাদিন হচ্ছে হার্টের ছিদ্র প্লাস হচ্ছে আপনার মেরুদণ্ডের সমস্যা, একটু সাহায্য করি।
হ্যাঁ, একটু সহযোগিতা করলে ভালো হয়। ধীরে ধীরে প্রতিবন্ধী হয়ে যাবে।
ভাই আপনি কিছু দেবেন মনে হয়, ভাই শরীফ হবে ইনশাআল্লাহ। সাইমন এখানে ভাইয়া কিছু দেবে ইনশাআল্লাহ।
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
মাশাআল্লাহ, সাইমন আসো। আলহামদুলিল্লাহ। এবার আমি তোমার কোলে নেই, তুমি হাঁটতে পারছো না। আরে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা চেঞ্জ চেঞ্জ করে আমরা কোলে কোলে নেই, তাহলে সুবিধা হবে। এই যে আমাদের সাইমুম, আমরা দেখতেছেন সাইমুম নিজেই বক্স নিয়ে বেরোচ্ছেন। যাও, চিপে আছে একদম যাও। আপনারা দেখতেছেন আমরা উলিপুরে ইতিমধ্যেই কালেকশন শুরু করে দিয়েছি ভাইরাল সাইমুমকে নিয়েই। সে নিজেই অসুস্থ, সে নিজেই অসুস্থ, কিন্তু সে এই আরেক ছোট ভাই সে চিকিৎসার অভাবে মারা যাবে, সেজন্য সে অসুস্থ থাকা সত্ত্বেও এই সেই তার পাশ ভাইয়ের পাশে এসে দাঁড়াইছে।
ফুগুলা এই জায়গায় আমার আমার
তো আমরা সেই সাইমনের জন্য সাইমনের জন্য আমরা দোয়া করব যেন আল্লাহ যেন তাকে দীর্ঘ হায়াত দান করে এবং সুস্থতা এবং সারা জীবন মানুষের পাশে কাজ করে।
সকাল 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 এসক ভাই আপনি আগে আগে থাকতে হবে, নাহলে নামে দেন।
উনি মোটা মানুষ, উনি কত। তো আমরা উলিপুরের গভর্নরের দিকে যাচ্ছি, অর্থাৎ পুলিশ ফাঁড়ির দিকে যাচ্ছি আমরা।
লাইভে লোক হয় না আপনার?
লাইভে এখন হঠাৎ করে আসছি তো।
আপনি টাইম দিয়ে আইছেন, যে লাইভে লোক না লাইভ করে লাভ আছে।
তারপর আসতেছে আর মানে আবার চলে যাচ্ছে।
তো যান। আচ্ছা,
এই দোকানে, এই দোকানে।
হ্যাঁ, ভিডিও করেন।
হ্যাঁ হ্যাঁ আমি বলতেছি।
ওনার কেমন ভিডিওটা কই? ওনার ভিডিও
বন্ধ করে দেন,
বন্ধ করে দেন,
হ্যাঁ বন্ধ বন্ধ।
বন্ধ করে দেন, বন্ধ করেছে, বন্ধ।
বন্ধ করে দেন। আমরা মানে সবাই একসঙ্গে লাইভে ঢুকবো তো, ওই সময় মনে করো।
হুম হুম।
মানে এলাকায় যদি লোকজন কোনো দৃষ্টি।